ওই মোহাম্মদুর রসুল সবচেয়ে বড় আদর্শ নামাজ। এই জন্য চিৎকার দিয়া বলছে, সালুহা সালুহা সাইরুল আমাল। নামাজ ওকে, জীবন ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ পূর্ণ, জীবন পূর্ণ উম্মত, নামাজ ছেড়ো না। আইসো মেসেজ, যাওয়ার সময় চিৎকার দিয়ে যেতেছেন, আসসালা আসসালা। আল্লাহ রসুলের সর্বশেষ কথা ছিল এটা, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। অধীনস্থ মানুষের উপরে সৎ ব্যবহার করো। এই জন্য ওয়াদা করি যে আজকের থেকে নামাজ ছাড়ব না। ছাড়বেন? পাক্কা? দেখেন কিন্তু আল্লাহ প্রথম আকাশে, কিন্তু এখন ভালো মতে উঠান, প্রথম আকাশে। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। যদি পড়তে নাও পারেন, চলেন একটা নুসখা দিয়া দিই আপনাদেরকে। আল্লাহ প্রতিদিন রাতের তিন ভাগের এক ভাগ, আজকে 10:15টায়, 10টা 20-এ প্রথম আকাশে চলে আসছেন আল্লাহ। ঘুমানোর আগে একটু, কেন 11টার আগে আমরা কেউ ঘুমাই না। আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতে থাকে, কেউ আছিস? দুনিয়াওয়ালারা আসামিকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, আমি ডাকতে থাকি মাফ করার জন্য। দুনিয়ার মানুষ শাস্তি দিয়া মজা পায়, আমি মাফ করা মজা পাই। দুনিয়াওয়ালারা শাস্তিতে অভ্যস্ত, আমি মাপে অভ্যস্ত। দুনিয়াওয়ালারা শাস্তি ভালোবাসে, আমি মাপ ভালোবাসি। কমসে কম ঘুমের আগে হইলো একটু হাতটা উঠায়া যে, মালিক শুনছি তুই নাকি মাফ করার জন্য তালাশ করিস, তাইলে দেখ আমি হাত উঠায়া দিলাম। কেন একটু পরেই ঘুমাইতে চলছি, সকালে উঠলে উঠবো, উঠাইলে উঠবো, নাইলে চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে, নিদ্রা। আর যদি উঠা যায় তাইলে যেন আমলনামা পরিষ্কার থাকে, আর যদি চলেই যাই তাইলেও যেন তওবা কবুল হয়ে পরিষ্কার হয়ে যায়। উচিত ঘুমানোর আগে এতটুকু হলো তওবা করা, আল্লাহর সাথে সম্পর্ক জোড়া। করবো তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা, আমি শুনতেও ছিলাম, দেখতেও ছিলাম, মাদ্রাসার জন্য চান্দা করতেছিলেন। ও মেরে দোস্ত, এই পরিবেশগুলা যদি আমাদের দেশে না থাকে, খোদার কসম, পরিবেশই আমাদেরকে বিপর্যয়ের হাত থেকে বাঁচায় রাখছেন। এই পরিবেশগুলো টিকায় রাখা আমাদের দায়িত্ব। আপনারা জানেন না, এখানে ছেলেগুলা 4টার সময় ওঠে, হেফজখানার ছেলেগুলা আল্লাহর সাথে কথোপকথনে রত হয়। 13,000 না 14,000-এর উপরে বাংলাদেশে হেফজখানা আছে। 14,000 ছেলে রাত্র 4টায় যখন কালাম পড়ে, আপনি জানেন না এই আকাশের কালার কি হয়, আপনি জানেন না এই জমিনের সাথে আরশের সম্পর্ক কি হয়। কেননা আধ্যাত্মিকও একটা শব্দ আমাদের ডিকশনারিতে আছে না নাই? না নাই? সায়েন্টিফিক একটা কথাও ইংলিশ ডিকশনারিতে আছে। আধ্যাত্মিক যদি একটা কথা থেকে থাকে, একটা পরিবেশ এখানে হয়, এটা যতদিন টিকা থাকবে ইনশাআল্লাহ আমরা সুখে থাকবো, শান্তিতে থাকবো, সমস্ত বিপর্যয়ের থেকে বেঁচে থাকবো।
সারা দুনিয়া চিৎকার দিছে। আমি তো বলি, আল্লাহ, বাংলাদেশের কত বড় ভাগ্য, 2020-21 উন্নত থেকে উন্নত দেশ দেখাইতে পারে না একদিনও যে একজন লোকও মারা যায় না। অথচ আমাদের চেয়ে কম, আমাদের চেয়ে কম লোক। অস্ট্রেলিয়ায় কয় কোটি লোক জানেন? 2.25 কোটি লোক। কানাডায় কত লোক? 2.25 কোটি লোক। আর ছোট্ট একটা দেশে 18 কোটি লোক। ওরা একটা দিন দেখাইতে পারে না, একজন মারা যায় না। বাংলাদেশ 2 সপ্তাহ দেখাইছে টানা, একজনও মারা যায় না। কে করছে এই মালা? আমাদেরকে কে দিছে? সারা ওয়ার্ল্ড তাক লেগে গেছে যে এই দেশটা একজনও তো মাস্ক পরে আসেন না, দুই একজন হয়তো, ঠিক না? মাস্ক পরতেই চায় না, কেননা টেলিভিশনে এত বড় বড় দেখে তো। আর কি বলে, এত বড় করোনা, নাকের ছিদ্র ছোট, এটা যাবে তো যাবে কি করে? খামাখা মাস্ক পরে লাভ কি, ঠিক না? টেলিভিশনে কত বড় বড় দেখে, এত বড় বড়, ঠিক না? কাটা কাটা, এটা নাকের ছিদ্র দিয়ে যাবে কোথায়? যেখানে মানুষ সচেতন না, এটা আল্লাহর মেহেরবানি। এই পরিবেশের কারণে, মসজিদের আজানের কারণে, মক্তবের গুনগুনানির কারণে, হেফজোখানার রাত্র 4টায় উঠা আল্লাহর সাথে তাল্লুক করার কারণে, আল্লাহওয়ালাদের রাতের চোখের পানির কারণে, আপনাদের দাড়ি টুপির কারণে, মা বোনদের পর্দার কারণে এই পরিবেশ এই দেশের ভিতরে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।